হ্যালো ভিউয়ার্স, এই অধ্যায়ে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি ইউটিউব ব্যবহার করে সরাসরি Live Broadcast করব। আর এর জন্য যে সফটওয়্যার ব্যবহার করব সেটি হচ্ছে Wirecast এবং OBS studio open broadcaster software. তো এর পূর্বে আমি দেখিয়েছি যে Wirecast ব্যবহার করে কিভাবে ফেসবুকের পেজে সরাসরি ব্রডকাস্টিং করা যায়। আপনারা যারা দেখেননি অবশ্যই ওই টিউটোরিয়ালটি আপনাদের দেখে নিতে হবে, কারণ সেটি ছিল এই Live ব্রডকাস্টিং ভিডিওর প্রথম অধ্যায়। আর আজকে আমি যেটি দেখাচ্ছি সেটি দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায়ের কিছু অংশ আমি এখানে বাদ দিয়েই দ্বিতীয় অধ্যায় চালু করতে চাই। সেক্ষেত্রে আপনাদের বলে নিই যে আমরা প্রথমে আমাদের Wirecast আমাদের পিসিতে থাকতে হবে। Wirecast আমরা ওপেন করব এবং একটি ভিডিও অ্যাড করে নিব। সেখান থেকে আমরা অ্যাড ভিডিও শর্ট এবং আমাদের কম্পিউটারের যে লোকেশনে আমরা ভিডিওটি রেখেছি সেই ভিডিওটি এখানে থেকে আমরা দেন গো করব। এবারে আমরা দেখে আসি যে কিভাবে আমরা ইউটিউবে আমাদের চ্যানেলে সরাসরি ব্রডকাস্টিং করব। সেই ক্ষেত্রে ইউটিউবে অবশ্যই গুগল থেকে ইউটিউবে লগ ইন করতে হবে এবং আমরা আমাদের চ্যানেলে যে চ্যানেলে Live করতে চাই সেই চ্যানেলে প্রবেশ করব। এখান থেকে আমাদের ভিডিও ম্যানেজারে যেতে হবে এবং আপনার চ্যানেলটি লাইভের যে কনফিগার সেটি অবশ্যই চালু থাকতে হবে। সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে Live স্ট্রিমিং চালু আছে। Live স্ট্রিমিং দিলে আপনারা লক্ষ্য করুন যে আমাদের Live স্ট্রিমিংয়ের যে এরিয়া সেটি এখানে দেখাচ্ছে এখন অফলাইন। এক্ষেত্রে আপনারা যেটি করবেন সেটি আপনাদের Live করার সময় আপনারা চ্যানেলে একটি থাম্বনেল যোগ করতে পারেন সুন্দর, সেটি আপনারা এখান থেকে দেখিয়ে দিতে পারবেন। এবারে দেখুন, ওয়্যারকাস্টের সাথে কনফিগার করতে হলে অবশ্যই আপনাকে আপনার সার্ভার ইউআরএলটি কপি করে নিতে হবে এবং এর পূর্বে আমি দেখিয়েছি যে স্ট্রিম থেকে কিভাবে আমরা এই Live স্ট্রিমিং বাটন থেকে আমাদের কনফিগারটি আমরা করে নিতে পারি। সেক্ষেত্রে আমাদের Live স্ট্রিমিং বাটন থেকে এখান থেকে আমাদের সরাসরি সেটিং থেকে অ্যাড্রেসে যে আমাদের কন্ট্রোল ভি দিয়ে ইউটিউবের যে সার্ভার ইউআরএল সেটি কপি করে নিতে হবে। এখান থেকে লক্ষ্য করুন, আমরা কপি করে যদি আমরা এখানে পেস্ট করে দিই তাহলে আমাদের কন্ট্রোল ভি দিয়ে আমরা স্ট্রিমটা পেস্ট করে দিলাম। এখন যদি আমরা স্ট্রিম চালু করি তাহলে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই চ্যানেলে এই Live ব্রডকাস্টিং, আপনারা লক্ষ্য করুন স্ট্রিমিং কানেক্ট হয়েছে, কারণ এখানে ব্লু যে এখানে যে গ্রিন যে ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা লাইভের আইকন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে ভিডিও আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা যদি আপনাদের চ্যানেলের যে ইউআরএলটি, এই ইউআরএলটি যদি ভিউ করেন বা কাউকে শেয়ার করেন বা কোথাও আপনারা যেখানে দেখাতে চান সেখানে শেয়ার করেন, তাহলে অবশ্যই এখানে আপনাদের যে ভিডিওটি আপনারা লক্ষ্য করুন, যে ভিডিওটি আমরা Live করছি এখানে ইউটিউবে সরাসরি সেটি Live হচ্ছে। তো এটি একটি সিম্পল, খুব বেশি জটিলও না, আপনারা ইচ্ছা করলেই এই Live Broadcast করতে পারবেন ইউটিউব থেকে সরাসরি, এবং যতক্ষণ খুশি এবং যতগুলি ট্র্যাক আপনারা এখানে যোগ করবেন সবগুলি ট্র্যাক আপনারা ইউটিউব চ্যানেলে আপনাদের Live করতে পারবেন। আর যদি কোনো রকম অসুবিধা হয় বা আপনাদের বুঝতে সমস্যা হয় বা কোনো রকম কোয়ারি থাকে, আপনারা আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন, বা চেষ্টা করব আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই করার জন্য। আর সবসময় আমার সাথে থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সেক্ষেত্রে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে হলে আমার টিউটোরিয়ালে লেখা আছে। আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে বা কোনো ধরনের টিউটোরিয়ালের রিকোয়ারমেন্ট থাকে, আমাকে কমেন্টসে আপনারা লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের এই Tutorial করা যায় কিনা সেটি দেখার। আর এই টিউটোরিয়ালের সাথে ছিলাম আমি মিজানুর রহমান হেলাল। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।